অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে, তা সরকারই জানাবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ভয়েস অব আমেরিকায় প্রকাশিত এক সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারের মেয়াদ প্রসঙ্গে তিনি এ মন্তব্য করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে তা সরকারই জানাবে, সেটা সরকারই বলবে। যখন আমাদের মুখ থেকে শুনবেন তখন সেটাই হবে তারিখ। উপদেষ্টা পরিষদ আমরা এটা নিয়ে আলোচনা করেছি, কিন্তু এখনো কোনো সিদ্ধান্ত হয়নি। গণ অভ্যুত্থানের নেতৃত্ব এবং সরকার পরিচালনায় তরুণদের ভূমিকা বিষয়ে ডক্টর ইউনূস বলেন, তরুণদের হাতে ক্ষমতা যাওয়া উচিত। এখন বুড়োদের কোনো কাজ নেই, তারা শুধু ভুল করে গেছে এ পর্যন্ত। তিনি বলেন, তাদের তরুণদের নেতৃত্বে একটি বড় কাণ্ড হয়ে গেল, কাজেই তাদের অবিশ্বাস করার কোনো কারণ নেই। আমি বরাবরই বলে আসছি, তরুণদেরই দেশ চালানো উচিত, তারাই তাদের ভবিষ্যৎ রচনা করবে। শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে তরুণদের হাতে দায়িত্ব দিয়ে দেওয়া ভালো। সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দেওয়ার বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, দেশের শান্তি-শৃঙ্খলা ফেরাতে পুলিশের ভূমিকা নেওয়ার কথা থাকলেও সার্বিক পরিস্থিতিতে তারা মনোবল হারিয়ে ফেলেছে। সম্প্রতি ছাত্র জনতা হত্যা করার কটু কথার ভয়ে পুলিশ সাধারণ মানুষ থেকে কিছুটা দূরে থাকতে চাচ্ছে। তিনি বলেন, পুলিশের সবাই তো আর অন্যায় করেনি, যারা অন্যায় করেছে তাদের চিহ্নিত করব, তাদের শাস্তি হবে, বাকিরা জনগণের কাছে গ্রহণযোগ্য হবে। কিন্তু এটি একটি লম্বা প্রক্রিয়া। এই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগে দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সীমিত সময়ের জন্য সেনা কর্মকর্তাদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে। সশস্ত্র বাহিনীকে সে সময়ের মধ্যে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তার মধ্যেই পুলিশ ঘুরে দাঁড়াবে বলে আশা করেন মোহাম্মদ ইউনূস। একাত্তরের গণহত্যার বিষয়ে পাকিস্তানের আনুষ্ঠানিক ক্ষমা না চাওয়ার বিষয়ে প্রশ্ন করা হলে ডক্টর ইউনূস বলেন, সেটা পৃথক বিষয়, এটা কীভাবে হবে সেটা পাকিস্তানের সঙ্গে আলোচনা হবে। কিন্তু সার্ক একটি প্রতিষ্ঠিত সত্য, আমরা চাই এটা শক্তিশালী হোক এবং সেই চেষ্টা আমি করে যাব। পাহাড়ের সাম্প্রতিক অস্থিরতা নিয়ে বর্তমান সরকারের বিশেষভাবে চিন্তিত কিনা জানতে চাইলে শান্তিতে নোবেল বিজয়ী এই অর্থনীতিবিদ বলেন, আমরা সব জায়গায় শান্তি চাই। কোনো কোনো জায়গায় হয়তো অপারগ হয়েছি, কিন্তু তার অর্থ এই নয় যে আমরা ইচ্ছা করে এটা করছি না। পার্বত্য চট্টগ্রামের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়েছিল, সেটা ঠিকও হয়ে গেছে। এমন ঘটনা ঘটলে সরকারের দায়িত্ব তা সমাধান করা। গণ অভ্যুত্থানে ছাত্র জনতা ও পুলিশ নিহত ও আহতের ঘটনায় সরকারের ব্যবস্থা সম্পর্কে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, যে যেখানে অপরাধ করছে সে তার শাস্তি পাবে। একটার বিচার হবে আরেকটির হবে না, এটার বিরুদ্ধেই তো গণ অভ্যুত্থান হলো। কাজেই অপরাধ করলে তার শাস্তি পেতে হবে। রোহিঙ্গাদের শরণার্থী মর্যাদা দেওয়ার বিষয়ে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, তাদের শরণার্থী মর্যাদা আন্তর্জাতিক সংস্থাগুলো দিয়েছে এবং ইউএনএইচসিআর সেখানে কাজ করছে। জাতিসংঘের অধিবেশনে রোহিঙ্গা সমস্যা সমাধান বৈঠকগুলিতে আলোচনা হয়েছে বলে জানান তিনি। বর্তমান সরকারের মূল লক্ষ্য সংস্কারের পর নির্বাচন দেওয়া এবং নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করা বলেও জানান ডক্টর ইউনূস। স্বাধীনতার বিরোধিতাকারীরা এখন দেশের রাজনীতিতে সামনের দিকে চলে আসছে, এ বিষয়ে প্রশ্ন করা হলে ডক্টর ইউনূস বলেন, আমাদের সংবিধান বলে প্রত্যেকের মত প্রকাশের স্বাধীনতা আছে, সেই অধিকার আমরা নিশ্চিত করতে হবে। সংবিধান থেকে আমি বের হয়ে আসতে পারি না। তারা যদি অপরাধ করে তাহলে শাস্তি হবে, কিন্তু রাগ করে তাকে দুশ্মন ভাবতে পারি না, তার অধিকার কেড়ে নিতে পারি না। সংবিধান সংশোধন বিষয়ে তিনি বলেন, আগের সরকার সব ধ্বংস করে দিয়ে গেছে, সেখান থেকে পুনর্জাগরণ করতে হবে। এর জন্য প্রতিটি ক্ষেত্রে আমরা কমিশন গঠন করেছি, ছয়টি করা হয়েছে, তার মধ্যে একটি সংবিধান নিয়ে আরও কমিশন আসছে। তিনি আরও বলেন, সংবিধান সংশোধনের বিষয়ে সারা দেশে একমত, কি বিষয়ে বা কিভাবে হবে সেটা নিয়ে বিতর্ক হবে। কমিশন একটি রূপরেখা দিবে, সেটা নিয়ে সারা দেশে বিতর্ক করার সুযোগ তৈরি করা হবে, যেন রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করে এবং সবাই মিলে ঠিক করে যে এই সংশোধন এখনই করবে নাকি পরবর্তীতে। সংবিধান সংশোধন প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, এটা আইনি ব্যাপার, আমরা এখন কাজ করছি কি প্রয়োজন সেটা নিয়ে, আইনসঙ্গতভাবে কিভাবে সেটা হবে তা পরবর্তীতে আলোচনা করে ঠিক করা হবে। প্রতিবেশী দেশ ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নে এ সরকার কাজ করে যাচ্ছে বলে অন্তর্বর্তী সরকার জানান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে আনার ব্যাপারে সরকারের উদ্যোগ সম্পর্কে জানতে চাইলে ডক্টর ইউনূস বলেন, এটা আইনগত বিষয়, তিনি সেখানেই থাকুক, নিশ্চয়ই আমরা তাকে ফেরত চাইব আইনি সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।